গ্রামের গোডাউন তৈরি এবং গ্রামীণ রাস্তায় গোডাউনের ভারী ভারী যানবাহন চলাচলের প্রতিবাদে জোরদার আন্দোলন করলেন পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের ঝাঁঝরা গ্রামের বাসিন্দারা। আন্দোলনের অঙ্গ হিসাবে পথ অবরোধ এবং বিডিও অফিসে বিক্ষোভ দেখালেন সোমবার। ঘটনাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা তৈরি হলো ঝাঁঝরা মোড় বারো নম্বর জাতীয় সড়কে এবং পুরাতন মালদা বিডিও অফিসে। জানা গিয়েছে, পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের ঝাঁঝরা গ্রামের মূল রাস্তাটি বারো নম্বর জাতীয় সড়কের সঙ্গে সংযুক্ত রয়েছে। সেই কারণে এই গ্রামে দীর্ঘদিন আগে ব্যক্তি মালিকানায় একাধিক গোডাউন তৈরি হয়েছে। সেই সমস্ত গোডাউনের মালপত্র বহনের জন্য গ্রামের রাস্তায় প্রায় সর্বক্ষণ ভারী ভারী যানবাহন চলাচল করে। ফলে গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীদের চলাচল করতে সমস্যা হয়। তার মধ্যে নতুন করে আরও একটি গোডাউন তৈরি হচ্ছে ঝাঁঝরা গ্রামে, যা দেখে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। তারা গ্রামের মধ্যে গোডাউন তৈরি এবং গোডাউনের ভারী ভারী যানবাহনের চলাচলের প্রতিবাদ জানিয়ে প্রথমে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। খবর পেয়ে মালদা থানার পুলিশকে অবরোধ তুলে দেয়। এরপর ক্ষিপ্ত গ্রামবাসীরা পুরাতন মালদা বিডিও অফিস ঘেরাও করেন এবং গ্রামের মধ্যে গোডাউন তৈরি এবং ভারী ভারী যানবাহন চলাচল বন্ধের দাবিতে জোরদার বিক্ষোভ দেখান। এই বিষয় সম্পর্কে পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি জানিয়েছেন, গ্রামবাসীরা তার কাছে তাদের সমস্যার কথা তুলে ধরেছেন। তিনি গ্রামবাসী এবং গোডাউনের মালিক উভয় পক্ষকে নিয়ে বসে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করবেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমরা চাই যে যে গোডাউন হয়েছে যেগুলো সেগুলো তার আমরা ঠেকাতে পারবো না। আমরা নতুন করে চাই না এরকম বড় সড়ো আর কোনো গোডাউন হোক। আমাদের হাঁটা চলায় অসুবিধা হচ্ছে, আমরা বেরোতে পারছি না, একটা ডেলিভারির পেশেন্ট নিয়ে যেতে পারছি না, একটা বাচ্চাকে স্কুলে দিতে পারছি না। আমাদের এরকম খারাপ লাগছে যে আমরা একটু সাইডে দাঁড়াবো, দাঁড়াতে পারছি না, এই পর্যন্ত ওই পর্যন্ত নিয়ে গাড়ি ঘুরে থাকছে। আর কথা বলে সিটি দিচ্ছে, টোন কেটে কথা বলছে ড্রাইভার, তো জানেন আমাদের মহিলাদেরকে যা মনে হয় সেটাই করে।
কাদেরকে?
কিন্তু আমরা অনেক সহ্য করি, আজ কতটা বছর থেকে আমরা এটাই সহ্য করে যাচ্ছি। কিন্তু আমরা চাই এই গোডাউন আমরা হতে দিব না, এনারা বন্ধ করুক।
বলছি, এ, পু- পুলিশ প্রশাসন বা বিডিও অফিসে কোথাও জানাননি?
এর আগে জানানো হয়েছে, জানানো হয়েছে, ওনারা সেদিকে কিছুই করে নাই বলেই আজ আমরা এই আন্দোলনে নেমেছি।
তারপরে দেখেন, প্রথমে কি করেছিলেন আপনারা?
প্রথমে কি কি করেছিলাম, প্রথমে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি, পুলিশ এসেছে, বলা বলি হলো, ওনারা আমাদের হুমকিও দিয়েছে, আপনারা যদি এসব করেন তো থানায় ধরে নিয়ে যেতে বাধ্য হব, থানায় চলেন, আপনাদের অ্যারেস্ট করতে বাধ্য হব।
সকালে আজকে কি করলেন? প্রথমে কি করলেন? রাস্তা অবরোধ করেছিলেন? তারপরে? হুম। আচ্ছা,
আমরা বলেছি সেটা করেন তো কোনো অসুবিধা নেই, আমরা চলে যাব।
তারপরে কি করলেন?
তারপরে এখান থেকে কথাবার্তা বলে টলে তখন বললাম যে আমরা বিডিও অফিসে, তাহলে আমরা এবার বিডিও অফিসে যাই। আমাদের যেটুকু দৌড়ানির দৌড়েই যদি আমাদের ক্ষমতায় কিছু হয়, যদি পারি কিছু করতে, আমরা তো অদম গরিব লোক, আমাদের তো আর অত কোটি কোটি টাকা নেই, আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই।
তো এখন কোথায় এসছেন? এখন কোথায় এসছেন?
এখন এখন বিডিও অফিসে আছি।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি, আমরা এই গোডাউন করতে দিব না, গোডাউন বন্ধ হবে। আমাদের আমাদের চলার জন্য এটা রাস্তা করা হয়েছে, বড় বড় গাড়ি চলছে, রাত দিন একভাবে বড় বড় গাড়ি চলছে, আমরা বেরোতে পারছি না, হাঁটতে পারছি, চলতে পারছি, আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের বাচ্চাদের অসুবিধা হচ্ছে, আমার বাচ্চাদের স্কুলে যাওয়ার অসুবিধা হচ্ছে।
নাম আপনার?
আমার নাম নীলিমা কর।
বিক্ষোভ দীর্ঘদিন ধরে অবৈধভাবে গ্রামের মধ্যে বড় বড় গোডাউন নির্মাণ করা হচ্ছে, আর সেই গোডাউনের গাড়ি গাড়ি আমাদের ঝাঁঝরা গ্রামের যে গ্রাম পঞ্চায়েতের রাস্তা আছে সেই রাস্তা দিয়ে পঁচিশ থেকে তিরিশ পঁচিশ থেকে তিরিশ পঞ্চাশ টন ষাট টনের গাড়ি নিয়ে গিয়ে একবারে যানজট করে রাস্তাকে জঞ্জাট করে জঞ্জাট করে রাখছে। প্লাস আমাদের এখানে বারোশো গ্রামবাসীর বসবাস, সেই গ্রামবাসী সুষ্ঠুভাবে চলাচল করতে পারছে না। রিসেন্ট আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হতে হতে আমাদের প্রাইমারি স্কুলের ম্যাডাম তিনি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছেন। এই এই থ্রুতে আমরা বিডিও সাহেব, প্রধান সাহেব, আইসি সাহেব এবং ডিএমকেও জানানো হয়েছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, কোনো পদক্ষেপ নেয়নি। বাধ্য হয়ে আমরা আজকে রাস্তায় পথ অবরোধে নেমেছি। আমাদের স্যার এটা চোদ্দো না ষোলো মিটার রাস্তা আছে গ্রামবাসী, কিন্তু এই গ্রামবাসী রাস্তাতে স্যার এখনই আপনি দেখতে পারেন যে কত গ্রাম গ্রামের মানে মূল দাবি ঝাঁঝরা গ্রামের মধ্যে যে গোডাউন নির্মাণ হচ্ছে অবৈধভাবে, এটা কোনো আইনি ইয়ে না, আর কেউ পারমিশন দিতে পারে না যে কোনো গ্রামের মধ্যে বড় গোডাউন হবে।
তোমাদের মূল
তো আমরা অবিলম্বে গোডাউনটা বন্ধ করতে বন্ধ করাতে চাচ্ছি এবং আমাদের রাস্তাতে ভারী গাড়ি যাতে চলাচল না হয়, গ্রামের রাস্তাতে যেটা যেটা নন পুলিশ এসছে এখানে, এসে বলছে যে আইসি সাহেবের সঙ্গে দেখা করতে চারজন মিলে, কিন্তু আমরা যেতে চাচ্ছি না।
পুলিশ কি বললো এসে?
আইসি সাহেবকে অলরেডি আমাদের অ্যাপ্লিকেশন দেওয়া আছে, তার প্রতি কোনো অবজেকশন হয়নি। কালকে এখানে মালিক পক্ষকে ডাকা হয়েছিল, মালিক পক্ষ আসেনি, মালিকের কর্মচারীকে দুজনকে পাঠিয়েছিল। তারা এখানে উল্টাপাল্টা কথা বলে গেছে যে এটা রাস্তাটা নাকি গ্রামের বাপের, ওনার স্টাফ বলেছে এই কথা যে হচ্ছে রাস্তাটা কি তোমাদের গ্রামের বাপের, তোমাদের বাপের। তাহলে আমরা প্রশাসনের কাছে জবাব দিতে চাই, রাস্তা কি কোনো কারোদিন বাপের হয়? আর গ্রাম পঞ্চায়েতের রাস্তা এটা কি তাহলে গোডাউন মালিকের বাপের রাস্তা? চলাচল চলাচল বন্ধ করতে হবে। সেই উদ্দেশ্যেই আমরা আজকের এই আন্দোলন, যাতে আমাদের রাস্তাতে ভারী গাড়ি যাতে না চলাচল করে, গোডাউনের কোনো ভারী গাড়ি চলাচল করবে না, আর অবৈধভাবে কোনোভাবে গোডাউন চলবে না।
তোমার নাম?
আর একটা স্যার জলাশয় বন্ধ করে বন্ধ করে ভরাট করে গোডাউন অবৈধভাবে নির্মাণ হচ্ছে, সেটাকে আমরা এখন বন্ধ করতে চাই। কারণ আমার নাম অজিত বর্মন, বাবার নাম অলোক বর্মন।
আমার সব আমার জিপিরই সব গ্রামবাসীরা আজকে আমার এখানে এসছিল। আসার পরে তারা ওই রাস্তা নিয়েই আর কি সমস্যা সেটা বললো। ওটা ওনাদের বক্তব্য শোনার পরে আমি ডিসিশন নিয়ে ওদের বললাম বললাম যে একটা আপনারা একটা অ্যাপ্লিকেশন লিখে দিয়ে যান, তারপরে ব্যাপারটা খতিয়ে নতিয়ে দেখতে হবে। দেখার পরে যাতে সলিউশন হয়ে যায় সে আশায় রাখছি। যেহেতু আমি একটা পঞ্চায়েতের প্রধান, গ্রামবাসী আমাকে যেহেতু সহযোগিতা করে ভোটে জিতিয়ে আবার প্রধান করেছে, তো এই জায়গায় আমি দাঁড়িয়ে যেহেতু গ্রামবাসীর পাশে আমাকে তো থাকতেই হবে, মানে গ্রামবাসী আমাদের সকলের জন্যই আছে আর কি। তো আমি এই ব্যাপারটা নিয়ে দেখছি আর কি, সব মালিক পক্ষদের নিয়ে, গ্রামবাসীদের নিয়ে বসে যত তাড়াতাড়ি সম্ভব এটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আপনার শুভ নামটা?
সলিউশন। আমার নাম হচ্ছে বাপ্পা দাস, মঙ্গলবাড়ি অঞ্চল প্রধান।